নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার মেয়ে বলছে আমি ফুলকপির রসা খাবো, মানে কষা কষা। ছেলে বলছে ডিমের কষা। তো দুজনের মন রাখবো আমি একটা আইটেম দিয়ে। তাই আজকে আমি করতে চলেছি ডিম আর ফুলকপির যুগলবন্দি। তো চলুন আমার ভিডিওটা শুরু করি। প্রথমেই একটা আমি এখানে কড়াই বসিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যেই আমি এখানে শুকনো কড়াইতেই আমি এরকম চার পাঁচটা শুকনো লঙ্কা আর চা চামচের পুরো ভর্তি নয়, একটু কম সাদা জিরে নিয়েছি। এইগুলোকে আমি একটু ভেজে নেব। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে লঙ্কাগুলো একটু পুড়িয়ে নিতে হবে। এরকম হালকা করে ভেজে নিতে হবে, জিরেগুলো যেন পুড়ে না যায়। একটু লালচে ভাব হলেই, মানে একটু হবে, তখনই এটা কিন্তু ভাজা হয়ে যাবে। এটা যেরকম এখন আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আর লঙ্কাগুলো হালকা পোড়া পোড়া হবে। তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইতে অল্প পরিমাণে জল দিলাম, মানে এই কাপের হাফ কাপেরও কম একটু জল দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা গোটা পেঁয়াজ, পেঁয়াজকে পুরো জিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটা গোটা পেঁয়াজ বড় সাইজের দিলেই হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি সাত থেকে আট কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা। আদাটাকে এরকম ছোট করে কেটে নিয়েছি। এগুলো আমি এর মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি আমি দুটো টমেটো। টমেটোটা আমি এখানে একটু হাফ করে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নিলাম। এরকম কেটে নিতে হবে। নিয়ে এই টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। জলটা কিন্তু খুব কম করেই দিতে হবে, অল্প করে। এবার আমি এটাতে ঢাকা দিয়ে দেবো, একটু জলটাকে শুকিয়ে নেব। আর এইগুলোকে সমস্ত জিনিসগুলো যেন সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসবে। ঢাকনাটা খুলে নিচ্ছি, আর দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর পেঁয়াজ টমেটো সব এরকম সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার আমি নাবিয়ে নেব, একটা পাত্রে নাবিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব।
এখানে এগুলো আমি একদম ঠান্ডা করে নিয়ে সবগুলো জিনিস সবগুলোকে এখানে শুকনো লঙ্কা শুকনো লঙ্কা আর জিরেটা আর এইগুলো সবগুলো আমি একসাথে কিন্তু পেস্ট করে নেব। আর এখানে যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেল কিন্তু বেশি আমি দিলাম না, ছ থেকে আট চামচ মতো তেল দিলাম। আমি কিন্তু রান্নায় খুব একটা তেল ইউজ করি না, কম তেলেই রান্না করি। তো আর এখানে নিয়েছি আমি চারটে ডিম। চারটে ডিমকে আমি এই তেলে, তেলটা গরম হলে ভালো করে ভেজে নেব। প্রথমে এখানে দেখি এই ডিমগুলোতে হালকা করে একটু করে কাট করে দিচ্ছি, কারণ ডিম অনেক সময় ফাটে, তেলে দিলেই ফাটে, কাট করে দিলে কিন্তু আর ফাটে না। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলোর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি এগুলোকে হালকা করে একটু মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। চারটে ডিমকেই আমি ভালো করে একটু লাল করে ভেজে নেব। ডিমগুলো এরকম করে লাল করে ভেজে নিলাম। এবার আমি ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বেশি লাল করলে ডিমের চোকলাটা মানে চামড়া টাইপের হয়ে যায়, ঠিক হালকা এরকম ব্রাউন করে ভেজে নিতে হবে। এরকম ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, ছোট্ট ছোট্ট দুটো দারচিনির টুকরো দিলাম দুটো। আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট এলাচ, ছোট এলাচটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এরকম কেটে রাখা আলু আর ফুলকপি। ছোট ছোট করে আলু ফুলকপি, এরকম বড় করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। আলু ফুলকপিগুলো আমি দিয়ে দেব।
একটু নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ, অল্প করে হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আমি ফুলকপি আলুটাকে ভালো করে আবারও নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে, যাতে এটা ভালো মতো মজে মজে মানে সেদ্ধ হয়ে হয়ে ভাজা হয়, তাই কম আঁচ রেখে এটাকে চাপা দিয়ে দিয়ে লাল করে ভেজে নেব। আর যতক্ষণ এটা ভাজা হচ্ছে আস্তে আস্তে আমি যেগুলো সেদ্ধ করে রাখলাম পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, এগুলো আর ভাজা জিরে আর শুকনো লঙ্কাটা একসাথে নিয়ে আমি এগুলোকে মিক্সার গ্রাইন্ডে সব একসাথে, জল দিতে হবে না, জল ছাড়াই পেস্ট করব। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে একটু নাড়িয়ে দেব। কিন্তু ফুলকপি আলুটা ভাজতে ভাজতে মশলাটা কিন্তু আমি সমস্ত পেস্ট করে নিয়ে এলাম। আর এদিকে পেস্ট করতে করতে আমার কিন্তু এদিকে আলু আর ফুলকপি দেখতেই পাচ্ছেন পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর কিন্তু এটা ভাজবো না, এটা যথেষ্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই পেস্ট করা মশলাগুলো। পেস্ট করা মশলাগুলো আমি দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে আমি এটাকে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এটাতে আপনারা দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু একদমই খুব কম। হ্যাঁ, রসুন আদা চার পাঁচ কোয়া। ঢাকনাটা খুলে আমি কিন্তু আর ঢাকা দিচ্ছি না, এইভাবে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। ঢাকনা ছাড়াই একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর মশলা কিন্তু বেশি কষাবারও দরকার নেই, কারণ এগুলো সব সেদ্ধ করা মশলা, কাঁচা গন্ধ হওয়ার কোনো ভয় নেই। আর জিরেও ভেজে নিয়েছি, লঙ্কাও ভেজে নিয়েছি।
মশলা কষানো হয়ে গেছে, আর কষাবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। মশলার সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব। জলটা খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ ফুলকপি আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। বেশি জল দিলে কিন্তু ফুলকপিগুলো বেশি সেদ্ধ হয়ে গলে যাবে, একটু গা মাখা গা মাখা ঝোলটাই হবে। তো এইটুকুই জল দিলাম, এক কাপের মতো জল দিলাম, বড় কাপের এক কাপ। আবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডিমগুলো। এই ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি হতে দেব পাঁচ মিনিট মতো, এটাকে রেখে দেব যাতে ডিমটা এর মধ্যে ভালো মধ্যে ডিমের মধ্যে ঝোলগুলো গ্রেভিটা সেদ্ধ হয়ে যায় ডিমের সাথে। তো এটাকে আমি একটু পাঁচ মিনিটের মতো চাপা, ঢাকনাটা খুলে আমি ভালো করে কিন্তু আবার নাড়িয়ে দিচ্ছি। আর ঝোলটা দেখতেই পাচ্ছেন গা মাখা গা মাখা হয়ে গেছে। পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম। এটার মধ্যে একটু দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, মানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। একদম চার চামচের চার ভাগের এক ভাগ চিনি দিলাম, অল্প চিনি। চাইলে আপনারা এটা নাও দিতে পারেন। এটা কিন্তু একদম রেডি। আর এটাকে আমি অফ করে দিয়ে একটু মিনিট এক মিনিটের মতো চাপা দেবো, তাহলে আরেকটু এটা একদম মজে যাবে, কিন্তু অফ করে রাখবো ওটাকে। এবার এখানে আমি পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল ডিম ফুলকপির যুগলবন্দী। দুজনেরই মন রক্ষা হলো। এইভাবে বাড়িতে একবার ফুলকপি আর ডিমের যুগলবন্দি করে অতি অবশ্যই ট্রাই করবেন। আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।